বিচার নিশ্চিত হওয়া ছাড়া আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণের আলোচনা এই বাংলাদেশে হবে না হবে না হবে না নির্যাতন করলে মানুষকে আর কত নির্যাতনের মধ্যে দিয়ে নিয়ে গেলে গুম খুনের শিকার করলে একটা দলের নিবন্ধন বাতিল হয় আওয়ামী লীগের বিচারের দাবিতে যেই দল বিগত বছরগুলোতে হাজার হাজার মানুষকে গুম করেছে খুন করেছে না পিতা কি এখনো বেঁচে আছে না মারা গিয়েছে রাস্তা থেকে উঠিয়ে নিয়ে গেছে এখনো জানে না পিতা কোথায় জুলাই আগস্টে কয়েক দিনের ব্যবধানে হাজার হাজার মানুষকে নির্মমভাবে আহত করেছে অন্ধ করেছে অন্ধ করেছে সারা জীবনের জন্য তাদের কর্মক্ষমতা হারিয়েছে সেই দল নাকি নির্বাচন করবে রক্তের দাগ এখনো শুকায় নাই আমার হাসপাতালে ভাইয়েরা এখনো কাঁপছচ্ছে কোনো বিচার নাই কোন অনুশোচনা নাই সেই দল নাকি নির্বাচন করবে আর কত নির্যাতন করলে মানুষকে আর কত নির্যাতনের মধ্য দিয়ে নিয়ে গেলে খুনের শিকার করলে একটা দলের নিবন্ধন বাতিল হয় আর কত বাংলাদেশের মানুষকে নিষ্পেষণ করলে একটা দলের নিবন্ধন বাতিল করা হবে বিচার আওয়ামী লীগের বিচার করতে হবে গুম খুনের সাথে জড়িত আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সহযোগী অঙ্গ সংগঠন মহিলা লীগ যুব লীগ শ্রমিক লীগ যারাই গুম খুনের সাথে জড়িত ছিলেন তাদের সবার নিশ্চিত বিচার নিশ্চিত করতে হবে বিচার নিশ্চিত হওয়া ছাড়া আওয়ামী লীগ নির্বাচনে অংশ গ্রহণের আলোচনা এই বাংলাদেশে হবে না নিশ্চিত করতে হবে এই বাংলাদেশে বিচার নিশ্চিত হবে তার আগে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না এটা বাংলাদেশের মানুষ নিশ্চিত করবে ইনকিলাব জিন্দাবাদ সবাইকে ধন্যবাদ